মসজিদে নববীতে নবীজি যাইতেন, কিন্তু একজন মহিলা নবীজির প্রতি এত বিদ্বেষ ভাব ছিল, দেখতে পারতো না, বরং নবীজির রাস্তার পথের মধ্যে কাঁটা গাড়িয়ে রাখত। কি গাড়িয়ে রাখতো? কাঁটা বুঝেন তো? গোসা। আল্লাহর হাবিব যখন মসজিদে নববীতে যেতেন, সঙ্গে সঙ্গে জিবরিল এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, সোজাসুজি যাবেন না, একটু ডান অথবা বাম হয়ে আপনি মসজিদে যাবেন। আপনার পায়ের মধ্যে কাঁটাবিদ্ধ হওয়ার জন্য একজন মেয়ে লোক রাস্তার মধ্যে কাঁটা গেড়ে রেখেছে, আপনার পায়ের মধ্যে ঢুকবে, মসজিদে নববীতে গিয়ে যন্ত্রণা বোধ করবেন, সে কিন্তু খুশি হবে। নবীজি এইভাবে প্রতিদিন মসজিদে যাইতেন। শোনার পরে কিন্তু নবীজির রাগ উঠে নাই, নারাজ হন নাই। আমরা যদি হইতাম তাহলে খেরে বলতাম কি না? একটু জোরে আওয়াজ দেন, বলতাম কি না? হঠাৎ দেখা গেল একদিন রাস্তার মধ্যে কাঁটা গাড়া নাই, কোষা গাড়া নাই। নমাজ শেষে আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, সাহাবায়ে কেরামেরা, আজকে আমার রাস্তার মধ্যে কোনো কারণে কাঁটা গাড়া নেই। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, যে মেয়ে লোকটি আপনার রাস্তার মধ্যে কাঁটা গাড়িয়ে রাখতো, সেই মেয়ে লোকটি অসুস্থ অবস্থায় ঘরের মধ্যে আছে। আল্লাহর হাবিব বললেন, চলো ওই মেয়ে লোকটিকে দেখতে যাব। আল্লাহু আকবার। দেখুন আদর্শ। আল্লাহর হাবিব কয়জন সাহাবীকে নিয়ে সেই মেয়ে লোকটির ওখানে গেলেন। যাওয়ার পরে দেখলেন শয্যাশায়ী। ঘরে ঢুকার সঙ্গে সঙ্গে পারমিশন নিয়ে ঘরে ঢুকলেন। মেয়ে লোকটিকে বললেন, মা গো, তোমার কোনো অসুবিধা আছে কি? মেয়ে লোকটি দেখার সঙ্গে সঙ্গে নয়নে জল ছেড়ে ক্রন্দন করতেছে। যে ব্যক্তির প্রতি এত বিদ্বেষ ভাব, যে ব্যক্তি রাস্তার মধ্যে আমি কাঁটা গাড়িয়া রাখতাম কষ্ট দেওয়ার জন্য, আজকে সেই নবী আমার ঘরের মধ্যে আমাকে দেখতে এসেছে। আল্লাহর হাবিব বলেন, মা গো, তোমার কি হয়েছে? তুমি কোন কারণে শয্যাশায়ী অবস্থায়? মেয়ে লোকটি বলল, হায় রে, এত দয়ার এবং এত মায়ার নবী, যে নবীর জন্য আমি অনেক কষ্ট করে রাস্তার মধ্যে আমি কাঁটা গাড়িয়ে রাখতাম, আজকে সেই নবী আমার ঘরের মধ্যে এসেছেন আমাকে দেখার জন্য। মেয়ে লোকটিকে রাসূলুল্লাহ জিজ্ঞাসা করেন, তোমার কোনো সেবা করার প্রয়োজন আছে কি? আল্লাহর হাবিবকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার জলপানের ইচ্ছা, কিন্তু আমার বিছানা থেকে উঠিবার মতো আমার ক্ষমতা নাই। আল্লাহর হাবিব নিজের হাত মোবারক দ্বারা কলস থেকে জল পাত্রের মধ্যে লইলেন, লওয়ার পরে সেই মেয়ে লোকটিকে পান করাইলেন। পান করানোর পরে বললেন, "মা গো, আর কোনো তোমার সেবা আছে কি?" আল্লাহর হাবিব পারমিশন নিয়ে ঘর থেকে বিদায় নিতেছেন। তখন মেয়ে লোকটি বলল, "ইয়া রাসূলুল্লাহ, এখন পর্যন্ত আমার ঘর থেকে আপনি যাইতে পারবেন না। ইয়া রাসূলুল্লাহ, একটা শেষ কথা আমার আপনার কাছে বলার আছে। সেই কথাটি হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু জীবনে কোনোদিন আপনার মুখ থেকে কোনো বদদোয়া শুনি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি এমনিতে যাইতে পারবেন না, আমাকে কলিমা পড়িয়ে মুসলমান বানাইয়া ঘর থাকি বের হইতে লাগবে।" নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই ছিল নবীজির আদর্শ। আর আজকে আমরা মুসলমানের আদর্শ, প্রতিবেশীর প্রতিবেশীর সঙ্গে কোনো মিল নাই। আছে কি না? একটু জোরে আওয়াজ দিবেন, আছে কি না? কোনো প্রতিবেশী যদি ধনী হয়ে যায়, তাহলে অন্য প্রতিবেশীর জ্বালায় আর ঠাঁই নাই। চাকরি হয়ে গেলেও হিংসা, গাড়ি কিনলেও হিংসা, ভালো কাপড় পরিধান করলেও হিংসা। জি, হিংসা করে কোনো লাভ হবে? কোনো লাভ হবে? কখনো লাভ হবে না।